দেখো, অভিসারী মানে হচ্ছে কোনো কিছু একত্রিত হওয়া, আর অপসারী মানে হচ্ছে কোনো কিছু দূরে সরে যাওয়া একটা বিন্দু থেকে। আচ্ছা, এবার দেখো ভিন্ন ভিন্ন প্রজাতির জীব যারা গঠনগতভাবে এবং উৎপত্তিগতভাবে আলাদা, কিন্তু তারা একই পরিবেশে বসবাস করার জন্য তাদের কাজ সেম। এই ধরনের যে অঙ্গ আমরা কি বলি? সমবৃত্তীয় অঙ্গ। বৃত্তীয় মানে কাজ বোঝাচ্ছে, যদি একই কাজ করছে, এবং এই সমবৃত্তীয় অঙ্গ সাথে এই অভিসারী বিবর্তন। দেখো এখানে চারটে প্রজাতির জীব রয়েছে, তিমি, রুই মাছ, কুমির এবং হাঁস, তাই তো? এবার দেখো তিমি স্তন্যপায়ী শ্রেণীর, রুই মাছ মৎস্য শ্রেণীর, কুমির সরীসৃপ, হাঁস পক্ষী, মানে এরা ভিন্ন ভিন্ন শ্রেণীর জীব, কিন্তু জলজ পরিবেশে বসবাস করার জন্য এরা একটা কমন কাজ করে, তা হলো সাঁতার কাটা, সুইমিং। এরটা আমাদের একটা জায়গাতে একত্রিত হচ্ছে কাজের, তাই সমবৃত্তীয় অঙ্গ। আর এই ধরনের যে বিবর্তন তা হলো অভিসারী বিবর্তন। এরপরে আমরা অপসারী বিবর্তনটাও দেখব।